নমস্কার, মন্দিরা বুটিকে আপনাদের স্বাগত জানাই। আজ নিয়ে চলে এসেছি অনেক অনেক নাইটির সম্ভার। Mandira boutique Durgapur ভিড়িঙ্গিতে আমাদের দোকান। আপনারা, আমি বলবো প্রথমে একটা কথা, আপনারা অবশ্যই মন্দিরা বুটিকের জিনিস কেনাকাটি করুন। খুব ভালো কোয়ালিটির এবং ভালো জিনিস হয়। আপনারা একবার অন্তত একটা করে নিয়ে দেখুন। আর আপনাদের ভয়ের কোনো কারণ নেই অনলাইন কেনাকাটার জন্যে। আমরা অবশ্যই পোস্ট অফিসের সাহায্যে পার্সেল ডেলিভারি করে থাকি। আপনারা অবশ্যই নেন, আমি বলবো একটা করে নিয়েও দেখুন। এই যে নাইটি সম্ভার নিয়ে এসছে অনেক। ফার্স্ট নাইটি একদম পিওর কটন হবে, 190 টাকা দাম আছে মাত্র। 48 বডি হয়ে যাবে, 48-50 বডি এটা হয়ে যাবে, 48-50 বডি এটা হয়ে যাবে। রামকৃষ্ণর কাপড় আছে। আর 190 টাকা দাম আছে মাত্র, মাত্র 190 টাকা দাম আছে। এর কালার গুলো দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখুন, একটা এই কালার হবে, একটা এরকম পেঁয়াজের কালার হবে, একটা আকাশি হবে, একটা তো দেখালাম হালকা হলদে, আর এই একটা পিঙ্ক, এই কালার হবে এগুলোর। আর 55-এর উপরে লেন্থ আছে, 55-এর উপর লেন্থ আছে। আমি বলবো অবশ্যই আপনারা নেন, খুব অল্প দামেই পাওয়া যায় এবং পিওর কটন হবে। আপনারা একটা করে হলেও নিয়ে দেখুন। তারপরের নাইটি দেখুন, ফ্লাওয়ার প্রিন্ট আছে, পিঙ্ক কালারের আছে, আর এটা মাত্র 180 টাকা দাম আছে। এটা আপনার 46 থেকে 48 বডি নেবেন, তার উপরে তার বেশি মানুষ কিন্তু নেবেন না। আর এটা 55-এর উপর লেন্থ আছে। আর এগুলোর কালার দেখিয়ে দিই আপনাদের। এই যে আকাশি কালার হবে, হলদে হবে, আর এটা পিঙ্ক কালার।
এটার মাত্র দাম আছে 180 টাকা, 180। আপনারা নিন, অবশ্যই একটা করে হলেও নিয়ে দেখুন। আর আমাদের মন্দিরা বুটিকে একটা সুযোগ দেওয়া হয় আপনাদের, মানে খুব ভালো একটা সুযোগ আছে। 1000 টাকার উপর আপনারা কেনাকাটি করলে, 1000 টাকার উপর যদি আপনারা কেনেন জিনিস, তাহলে আপনাদের কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আছে পশ্চিমবঙ্গের ভেতরে। আর পশ্চিমবঙ্গের বাইরের মানুষদের জন্য 50% ডেলিভারি চার্জ ফ্রি আছে। হ্যাঁ, আপনারা অবশ্যই নিয়ে দেখুন, আমি বলবো একটা করেও নিয়ে দেখুন। আর অবশ্যই পুজো অফারের জন্য আমাদের গিফট থাকছে। 1000 টাকার কেনাকাটিতে গিফট আছে, 2000 টাকার কেনাকাটিতে গিফট আছে এবং 3000 টাকার কেনাকাটিতেও গিফট আছে। আপনারা অবশ্যই একটা দুটো করে হলেও কিনুন, কিংবা যদি বেশি কেনেন তাহলেও কিন্তু দাম আপনারা কম পাচ্ছেন, ডেলিভারি ফ্রি পাচ্ছেন, গিফট পাচ্ছেন, অনেক কিছু সুযোগ আছে। প্লাস জিনিস ভালো পাচ্ছেন, কোয়ালিটি ভালো পাচ্ছেন। এগুলো দেখুন, নাইটিগুলো কত সুন্দর কোয়ালিটি। এই যে 190 টাকা দাম আছে, পিওর কটনের নাইটি আছে, গোল গলা আছে আর স্লিভলেস আছে, কিন্তু ভেতরে স্লিভ দেওয়া আছে, স্লিভ লাগিয়ে নিতে পারবেন প্রয়োজন হলে। আর খুব সুন্দর কাপড় কিন্তু আছে, প্রত্যেকটাই আমাদের ব্র্যান্ডেড কাপড় আছে। দেখুন, ফ্লাওয়ার প্রিন্ট আছে, এটা হলুদের উপর আছে। এর কালারগুলো দেখুন, একটা আছে পিঙ্কের ওপর, একটা আছে পেঁয়াজ কালার, আর একটা আছে আকাশি। মাত্র 190 টাকা করে দাম আছে। আমি বলবো অবশ্যই আপনারা নেন, একটা প্রথমবার একটা নিয়ে দেখুন, যদি ভালো না হয় তখন বলেন। এই দেখুন, সাদার উপরে দেখুন নাইটিটা কি সুন্দর, যে কোনো বয়সের মানুষই পরতে পারবে। সাদা কালারের উপরে কি সুন্দর নাইটিটা দেখুন, বাটিক প্রিন্টের আছে। এটা কিন্তু হাতা দেওয়া আছে, এটা হাতা লাগানোই আছে, গোল গলা হবে, বাটিক প্রিন্টের হবে। আর এটা মাত্র 230 টাকা দাম আছে, 230 টাকা দাম আছে। জয়সওয়াল আমায়ার কাপড় আছে, এটা জয়সওয়াল আমায়ার কাপড় আছে। আর এগুলো প্রতিটা রঙই কিন্তু সাদা আছে, সাদা অনেকগুলো নাইটি আছে, আপনারা নিতে পারেন কিন্তু।
দেখুন এত সুন্দর নাইটিগুলো। আরেকটা নিয়ে চলে এসেছি বাটিক প্রিন্টের উপর। এটা কিন্তু বাটিক প্রিন্টের উপর, সামনে কাট আছে। কোনো মায়েরাও নিতে পারেন, কোনো মায়েরাও নিতে পারেন। গোল গলা আছে, হাতা বসানোই আছে। আর এগুলো কিন্তু 50 বডি হয়ে যাবে প্রতিটা নাইটি। প্রথমে যে 190 করে যে নাইটি আছে, 180 করে, সেগুলো শুধু 48 বডি নিতে পারেন, বাকিগুলো সব 50-এর উপর বডি হয়ে যাবে। গোল গলা আছে, এই যে সামনে কাট আছে, বোতাম লাগানো আছে, ফ্রন্ট ওপেন ভালো করে দেখুন। এই যে, আর এগুলো হাতা বসানোই আছে। এটা কিন্তু বাটিক প্রিন্টের উপর আছে, বাটিক প্রিন্টের উপর আছে। আর এর দাম আছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা দাম আছে। এর কালার গুলো দেখিয়ে দিই। এটা আছে সবুজ, এই একটা হবে লাল কালারের, আর এই একটা হবে হলদে কালারের, আর একটা হবে পিঙ্ক। কালার গুলো দেখুন, মাত্র 220 টাকা দাম আছে। হ্যাঁ, আর রামকৃষ্ণর কাপড় আছে, কাপড় কিন্তু খুব ভালো আছে, এত দামও কম আছে, অফার আছে, তারপরে পুজো অফার আছে, তারপরে আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। আপনারা কিন্তু অবশ্যই আমি বলবো নিন, নিয়ে দেখুন, একটা করে হলেও নিয়ে দেখুন, ঠকবেন না, Mandira boutique ঠকায় না, এইটুকু শুনুন। হ্যাঁ, আপনারা কিন্তু নিয়ে দেখুন। দেখুন একটা ফিগার প্রিন্টের উপরে চলে এসছে, এটাও গোল গলা আছে। গলা শুধু এগুলো সেলাইগুলো শুধু দেখুন, এত সুন্দর বসে থাকবে যে এত সুন্দর নাইটি গুলো, সেলাই খুব সুন্দর, হাতা কিন্তু বসানোই আছে। আর এটা ফিগার প্রিন্টের উপরে আছে, দেখুন এত সুন্দর ঐরাবত দিয়ে ফিগার প্রিন্ট করা আছে। আর 60 বডি হয়ে যাবে, 55 এর উপর লেন্থ হবে। আর এর প্রিন্ট, এর কালার কিন্তু অনেকগুলো আছে। এই যে দেখুন, এই একটা হবে অরেঞ্জ কালারের, এই একটা হবে ডিপ মেরুন কালার, আরেকটা হবে হালকা রানী কালার, আর এটা এই একটা হবে লাল কালার। দেখুন আমি তো আপনাদের রিকোয়েস্ট করব যে একটা হলেও নিন, আপনারা নিয়ে দেখুন। যদি ভালো না হয় তখন বলবেন আমাদেরকে, ভালো জিনিস যদি না দিয়ে থাকে। Mandira boutique সবসময় আপনাদের ভালো জিনিস দেয়, আপনারা নিয়ে দেখুন। এই দেখুন আর একটা চলে এসছে, চৌকো গলার মধ্যে আছে। গলার কাটটা দেখুন কি সুন্দর, পাইপিং বসানো আছে, খুব সুন্দর পাইপিং বসানো আছে, আর হাতা বসানোই আছে। রামকৃষ্ণ কাপড়ের আছে, রামকৃষ্ণ মীনাক্ষী। আর দেখুন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে, কত সুন্দর নাইটি দেখুন। আর মাত্র 235 টাকা করে দাম আছে, মাত্র 235 টাকা করে দাম আছে। এর কালার দেখুন, দেখিয়ে দিই। এই যে পিঙ্ক কালারের উপর হবে, হলদে কালার হবে, আর অরেঞ্জ বলবো না, এটা একটু পেঁয়াজ পেঁয়াজ কালার, এরকম একটু কালারটা হবে, আর ঠিক অরেঞ্জও নয়। দেখুন কি সুন্দর নাইটি দেখেছেন, সব পিওর কটন আছে, কাপড় কোয়ালিটি খুব ভালো, দামও রিজনেবল আছে। আপনারা শুধু একটা হলেও বলবো নিয়ে দেখুন। আর আমাদের মোটামুটি পশ্চিমবঙ্গের ভেতরে 5 থেকে 7 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যায়। পোস্ট অফিসের সাহায্যে আমরা ডেলিভারি করে থাকি। আপনারা বলবো নেন, অনলাইন শপিং করুন, কোনো ভয়ের কিন্তু কিছু নেই যে না জিনিস পাবেন না বা কিছু, এরকম কিন্তু কিছু হবে না। আপনারা নিয়ে দেখুন। দেখুন এই একটা নাইটি দেখুন, এটাও পাইপিং এর কাজ আছে। গলাটা দেখুন একবার কত সুন্দরভাবে করা আছে, পুরো পাইপিং এর কাজ আছে, হাত বসানোই আছে। আর এগুলো 50 বডি অনায়াসেই হয়ে যাবে, এতটা বড় 50 বডি হয়ে যাবে। রামকৃষ্ণর কাপড় আছে, আর দাম আছে মাত্র 235 টাকা। দাম আছে মাত্র 235 টাকা। ফ্লাওয়ার প্রিন্ট আছে, আর লেন্থ হবে 55-এর উপরে। হ্যাঁ, এর কালার গুলো দেখুন, এই যে একটা পিঙ্ক কালারের আছে, একটা আছে আকাশি কালারের, আর একটা হবে অরেঞ্জ।
দেখুন কালারগুলো দেখুন আর নাইটি দেখুন। আর এত সুন্দর নাইটিগুলো, এত সুন্দর, এত ভালো যে আপনাদের ভালো না হলে আমি বলতামই না, যে আপনারা দিতামই না। Mandira boutique ভালো না হলে জিনিস দেবে না আপনাদের। নাইটিগুলো একবার নিন, অবশ্যই বলবো নিয়ে দেখুন। আর অবশ্যই আপনাদের অতি প্রিয় নাইটি, অতি ভালো নাইটির জগতে ডিসিএম কাপড়ের নাইটি, ডিসিএম কাপড়ের নাইটি চলে এসছে। দেখুন সামনে কিন্তু ফ্রন্ট ওপেন আছে, দেখুন এই ওপেন করা যায়, হাতা বসানোই আছে। আর এ কিন্তু গোল গলা, 55 প্লাস লেন্থ হবে, আর এটা 50 বডি হয়ে যাবে। আর আপনাদের দেখুন এত সুন্দর কাপড়, এ তো বলার কিছু নেই, কাপড়ের সেরা ডিসিএম কাপড় আছে। আর এর দাম আছে 310 টাকা, এর দাম আছে 310 টাকা। ডিসিএম কাপড়ের নাইটি সব জায়গায় পাওয়াই যায় না, হ্যাঁ, আবার পাওয়া গেলেও অনেক অনেক বেশি দাম হয়, কিন্তু আমার Mandira boutique-এ আছে মাত্র 310 টাকা দাম আছে। দেখুন কালার দেখুন, এগুলোর কালার আছে। ডিসিএম নাইটিগুলোর কালার আছে, দেখুন এইগুলো কালার আছে ডিসিএম নাইটি। অবশ্যই বলবো আপনাদের একবার অন্তত নিয়ে দেখুন, তারপর Mandira boutique-এর সঙ্গে বন্ধুত্ব হবে, বন্ধুত্বে থাকুন, একবার নিয়ে দেখুন। অবশ্যই আপনাদের আমি গ্যারেন্টি দিচ্ছি, আপনাদের বারবার মনে হবে যে এখান থেকেই জিনিস নিই, জিনিসগুলো এত ভালো হবে। আপনারা অবশ্যই নিয়ে দেখুন, এটুকুই বলবো। আজ এই পর্যন্তই। অনেকগুলো নাইটি নিয়ে আসলাম আপনাদের সামনে, দেখুন কোনোটা যদি পছন্দ হয় নিন। আর আমাদের এখানে ভিডিও কলের সুবিধা আছে, যদি আপনারা বলেন ভিডিও কল করে নেবেন, জিনিস পছন্দ করে নেবেন, ভিডিও কলে নেওয়া যায়। এখানে কুর্তি এবং শাড়িও পাওয়া যায়। আপনারা যদি বলেন ভিডিও কলে নেব, তো ভিডিও কলেও নিতে পারেন, আমাদের সেই সুবিধাও আছে। আর এইটুকুই বলবো, আপনারা নিয়ে দেখুন একবার, অবশ্যই ঠকবেন না। আর নাইটিগুলো কিন্তু খুব সুন্দর আছে, আমরা আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা নিন। ঠিক আছে, আজ এই পর্যন্তই, নমস্কার।